বাহ, এখন একটু আরবের শেখ শেখ মনে হচ্ছে।
এগুলো আমাদের বিক্রি হয় আপনার হলো চার লাখ মধ্যে বিক্রি করা হয়।
সুপার ফ্লাইং টেম, ও সালাম দিতে পারে, আল্লাহ আল্লাহ বলতে পারে, খুব সুন্দর করে সালাম দিতে পারে, স্পষ্ট। এগুলো ভাইয়া দুই লাখ টাকা প্লাস আর কি।
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশ রাজধানী ঢাকার আগারগাঁয়ে পুরাতন বাণিজ্য মেলার মাঠে বুধ, বৃহস্পতি, শুক্র ছাব্বিশ, সাতাশ ও আটাশ নভেম্বর সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত। কোনো ধরনের গেটে এন্ট্রি টিকিটের প্রয়োজন হচ্ছে না। গরু প্রেমীরা, খামারিরা, এছাড়াও বিভিন্ন পোষ্য প্রাণী যারা ভালোবাসেন তারা কিন্তু এই মেলায় চলে আসতে পারেন। রয়েছে এক্সক্লুসিভ কিছু বার্ডস, কিছু গরু, গাভী, ষাঁড়, এছাড়াও রয়েছে পোলট্রি সেক্টরে যারা অবদান রেখেছেন, সব কিছুই। তো আসবেন, ঘুরবেন, দেখবেন, ভালো লাগবে। গরু ধরেছি, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি কিন্তু ভয়ে আছি ভাই। এ মেলার অন্যতম আকর্ষণে দুটো বিশাল দেহধারী গরু কিন্তু আমরা দেখছি। এরই মধ্যেই এই গরুকে দেখার জন্য গরু পাগলারা চলে এসেছে, যারা কিন্তু সেলফি নিচ্ছিল। বড় কোনটা ভাই? এইটা আপনি ধরেছেন, এটা কি জাতের গরু বলবো?
এটা শাহিওয়াল করস,
শাহিওয়াল, আবার ক্রস বলছেন না? ওজন কেমন কি হয়েছে?
এগারোশো পঞ্চাশ।
কতদিন থেকে লালন পালন করছেন?
এটা সাড়ে তিন বছর, ছয় দাঁত।
এটার বয়স কত এখন? ছয় দাঁত। তো মেলা উপলক্ষে নিয়ে আসছেন, সাধারণ মানুষ দেখছে, আগামী কোরবানির জন্য বুকিং এর জন্য আপনারা কি কোন দাম ধার্য করেছেন বা হাঁকাচ্ছেন?
না দাম, না দামটা এখন নির্ধারিত করা হয়নি, কাস্টমার দেখার উপর পরে নির্ধারিত করা হবে।
এটা বাহ, চমৎকার কথা বলেছেন, খুব সুন্দর। এর নাভি, কম্বল সবই দেখার মতো। সবচেয়ে বড় বিষয় যে ব্ল্যাক শাহিওয়াল, ভাই পিছন থেকে বলেছে সুঠাম দেহের গরু।
আমাদের আরও আরও বড় বড় গরু আছে, বড় আছে, এই বিশাল বড় আছে।
আচ্ছা, আরো বড়, সেগুলো কেমন, কি জাতের?
এটা পাকড়া
পাকড়া মানে কি জাতের? শাহিওয়াল,
শাহিওয়াল না, এটা হচ্ছে বলদ। ওলবাড়ি পাকড়া আছে একটা।
ফুলবাড়ি পাকড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি বিশাল সাইজের।
সারা বাংলাদেশে ওয়ান পিস আছে, সারা বাংলাদেশে ওয়ান পিস।
তো ওইটা নিয়ে আসেন নাই কেন? মেলায় তো মানুষ,
না ওইটা তো মেলা নিয়ে আসলে কেমন দেখা যায়।
ওটাই তো ভালো দেখা যায়।
না না না, এটা বাড়িতে যাবে সবাই, আকর্ষণ করে বাড়িতে যাবে।
বাড়িতে
আরো গরু আছে, ওইটাও দেখবে।
আপনাদের বাড়ির ঠিকানা বলেন।
ব্রাহ্মণবাড়িয়া সদর, সদর ব্রাহ্মণবাড়িয়া সদর, ইয়া পয়াক সিংসার, Mahmud Ali, Mahmud Ali dairy farm.
সদর, সবাই সদরে গিয়ে ঘুরবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি ধন্যবাদ। এই পাশেরটার ওজন কেমন কি হয়েছে?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ স্কেলে না? এটাও কি শাহিওয়াল ক্রস নাকি শাহিওয়াল?
এটা শাহিওয়াল, এটা হলো করস, এটা শাহিওয়াল,
এটা মোটামুটি পুরোপুরি শাহিওয়াল।
এটা পুরো শাহিওয়াল।
আচ্ছা, আপনার এটা কতদিন লালন পালন করছেন?
এটা প্রায় তিন বছর।
তিন বছর। এ খায় কি ভাই?
এই তো ভুট্টা, চোকলা, বুসি, হ্যাঁ।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এরকম গরু দেখেছিলেন?
না, এর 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 আগে আমরা এরকম গরু দেখি নাই, এই ফার্স্ট এত বড় গরু উঠছে। আমরা অনেক খুশি, আনন্দিত এবং আমরা চাই আরও বড় বড় গরু উঠুক।
বড় বড় গরু উঠুক।
হ্যাঁ, আমাদের তো আরও সময় আছে এখনো, ইনশাল্লাহ আরো বড় গরু আসবে।
ধন্যবাদ। জি জি ধন্যবাদ ভাইয়া। একটু বলেন কেমন দেখলেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক বড় বড় গরু দেখলাম, অনেক সুন্দর লাগতেছে মেলায় এসে।
মেলাটা খুবই সুন্দর লাগছে, আর যে বড় বড় গরু, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, বাহ, খুশি হলাম ভাই। ভাই একটু বলেন কেমন দেখলেন? খুব কাছে এসে দেখছিলেন
জি, সুন্দর গরু, সুন্দর আছে। আমাদের দেশে আরো ভালোই আনা দরকার, আরো জাত উন্নয়নের দরকার আরো।
কি? আচ্ছা আচ্ছা ভাইয়া, বাহ, অনেকে আসছে দেখছে সবাই, তবে ভাই একটু বলেন কেমন দেখছেন?
জি ভাই, আমার জীবনে প্রথম দেখেছি এত বড় গরু, আমি জীবনেও দেখি নাই ভাই।
বাহ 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 বাহ, জি জি ঠিক আছে ভাই, নিয়ে যান।
ওকে,
সত্যি ব্রাহ্মণবাড়িয়া থেকে জি একেবারে পাহাড়ের মতো গরু দেখতে কিন্তু মন ভরে যাচ্ছে।
সবাই ব্রাহ্মণবাড়িয়া যাবেন, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
এই মেলার মাঠ কিন্তু কাঁপিয়ে দিচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার এই সেই দুটো জোড়া গরু। কিছুক্ষণ পর পর বের করে নিয়ে আসছে এবং সবার সামনে কিন্তু তুলে ধরছে। সত্যি দর্শনার্থীদের মন কিন্তু ভরে যাচ্ছে। মেলায় আসলেন, দেখলেন, কেমন লাগলো?
খুবই ভাল লাগতেছে। আ, এটা তো প্রতি বছরই হয় এই মেলাটা, তো এবার আম্মুকে নিয়ে আসলাম, পুরো মেলাটাই ঘুরে দেখলাম, খুবই ভাল লাগতেছে। মানে খুব ইউনিক ইউনিক কিছু পশু পাখি প্রাণী।
কালেকশন,
হ্যাঁ, আমরা তো গ- গরুরই ফ্যান, তো গরু দেখতে মেনলি আসা, কিন্তু গরুর পাশাপাশি অনেক আনকমন কিছু পাখি বা অন্য প্রাণীও দেখতে পেলাম কালেকশন।
বাহ বাহ। আপনি একটু বলেন কেমন দেখলেন, কেমন লাগলো?
অনেক ভালো লাগলো, অনেক। আমার জি না, এই প্রথম।
এরকম মেলা আগে দেখা হয়েছিল?
আমাদের দেশে আরো এগুলা মানে প্রদর্শন করা দরকার।
দেখেন পাখির খাঁচার ভেতর থেকে কিন্তু বের হচ্ছে। এ ওরে বাবা গো, এই মেলার
আসো আসো আসো। না না,
ওয়াও ভাই, এটা কি জিনিস ভাই?
আসসালামু আলাইকুম। এটা ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ধরেছেন, আমি ধরতে পারবো নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি ধরতে পারবেন, কিন্তু ওর পাটা ধরতে হবে, ওর হার্নেক্স নাই।
কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এক পা ধরলে হবে।
হ্যাঁ না সমস্যা নেই, ধরলে হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও বাহ বাহ, এটার বয়স কত?
হ্যাঁ, এটার বয়স সাত বছর, মেল, ডিএনএ করা মেল, সুপার ফ্লাইং টেম।
এটা আচ্ছা
ও সালাম দিতে পারে, আল্লাহ আল্লাহ বলতে পারে, খুব সুন্দর করে সালাম দিতে পারে, স্পষ্ট।
আচ্ছা তাই?
এটা ভিডিও আমার কাছে আছে। হ্যাঁ
আচ্ছা, এখন কি একটু বলতে পারবে?
এখন ভাই এত মানুষের ভিড়ে বলতে পারবে না, কিন্তু এটা ফ্লাইং টেম, মানে উড়ে চলে আসবে, সালাম দিবে, আল্লাহ বলবে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসলে এত মানুষের ভিড়ে তো একটু মানে ভয় ভ্রান্তির মধ্যে আছে।
মানুষের আল্লাহু আকবার না বলার চেষ্টা করে মনে হয়, ও কথা বলে।
না ও কথা বলে, হ্যাঁ Hundred percent.
আর কোনো কথা একটু শোনা যাবে না?
না এখন এত মানুষের ভিড় আসলে শোনানো যাচ্ছে না আর কি।
আচ্ছা, এটার এটার জোড়াটা কই?
এটা জোড়া না, এটা মেল, এটাও মেল, দুইটাই মেল, জাস্ট বছর একটু ব্যবধান আছে আর কি।
দুটোই মেল। আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কত হয়েছে?
এটা সাত বছর বয়স হয়েছে।
এগুলো মেলা উপলক্ষে আপনারা কেমন দামে সেল করেন?
এগুলো ভাইয়া দুই লাখ টাকা প্লাস আর কি, দুই লাখ টাকা প্লাস।
দুই লাখ প্লাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন দুই লাখ প্লাস এবং চমৎকার, এটার খুব এ পোষ মানিয়েছে।
হ্যাঁ খুব আমার কাছে প্রায় মাসখানেক হয়েছে সময়।
আপনাদের কাছে কতদিন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি একটু ঘুরিয়ে দেখাই। কথা বলা পাখি, সত্যি বলাই যায়।
হ্যাঁ ম্যাক্স Max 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 ও আদুনি তো খুব পছন্দ করে, দেখেন আদুনি তো খুবই পছন্দ করে।
হ্যাঁ, নামটা আবার একটু বলেন তো। Max. জি জি, ও আদর নিতে খুব পছন্দ করে। যে বাবু চলে আসছে, বলো কেমন লাগছে বাবা?
ভালো।
এটা কি পুষতে চাও?
জি জি ভাইয়া, জি thank you, thank you.
আসো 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 আসো।
একটু দিয়ে দেই। বাহ,
আসলে আমাদের কালেকশনে আরো পাখি আসতেছে, এখনো আমাদের স্টলটা পুরোপুরি সাজানো হয়নি, আমার আরো বেশ কিছু পাখি আছে আমাদের।
হ্যাঁ আচ্ছা, তারপরে যে এদিকে ওটা একটু আমি একটু অ্যামাজন একটু দেখাতে চাই। চারটা অ্যামাজন না?
চারটা অ্যামাজন, হ্যাঁ, মেল ফিমেল ডিএনএ করা আছে, দেওয়া যাবে, ব্রিডিং পেয়ার এগুলা।
এগুলো মেল ফিমেল কি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আর মোটামুটি এক্সক্লুসিভ যেগুলো সচরাচর এটা,
এক্সক্লুসিভ যদি বলি ভাইলেট, দেখেন এটা ভাইলেট, মানে রিংনেটের মধ্যে একটা দামি কালেকশন, যদি এক কথায় বলতে গেলে, মানে খুবই দামি কালেকশন এটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
মানে এটার কালারটা কিন্তু মানে সচরাচর সবার কাছে থাকে না।
Male female.
হ্যাঁ, মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট, যেটা গলায় মালা সেটা মেল, আর যেটা গলায় মালা ছাড়া ওটা ফিমেল। ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট পেয়ার।
এগুলো কেমন দামে বেচা কেনা হয়?
এগুলো হবে প্লাস দুই লাখ প্লাস, দুই লাখ প্লাস।
দুই লাখ প্লাস।
আপনার এই ম্যাকারো ম্যাকারোর মতন এটার দাম, এই পেয়ারটার দাম।
হ্যাঁ
আর এছাড়া এই সাইডেও একটা আছে কিলার হেড কিলার টেল, এটাও সেম দাম প্রায় প্রায়, হ্যাঁ এরকম প্রায় পর্যায়ে।
হ্যাঁ, দুই লাখ, দুই লাখ প্লাস।
হ্যাঁ
আচ্ছা, আমি একটু দেখাতে চাই যে দেখেন এই যে এইটা না?
হ্যাঁ, এটা কিলার হেড কিলার, ওর মাথাটা কিন্তু সাদা আর শরীরটা কিন্তু গ্রে, দেখেন লেজটাও সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই, আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর জন্য এই ডিফারেন্সিয়াল কারণের জন্য ওদের দামটা এতটা বেশি আর কি।
দুই লাখ প্লাস।
আর মাঝখানে কিছু ইয়েলো রিংনেট আছে জোড়া, এগুলো আপনার আমাদের জোড়া পড়তেছে পঁয়তাল্লিশ হাজার টাকা করে, পঁয়তাল্লিশ হাজার টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মোটামুটি অনেক কালেকশনই নিয়ে আসছি, সামনে আরো নিয়ে আসবো।
আপনাদের নাম, প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের নামটা বলেন তো,
সানকুনুর অনেক কিছু আছে আমাদের। প্রতিষ্ঠানের নাম বার্জুমিং, মিরপুর এক লোকেশন আমাদের আর কি।
কেমন সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ আমার অনেক সাড়া আছে আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর আপনার ভিডিও দেখি খুব ভালো লাগে আপনাকে।
এটা হচ্ছে সালফার ক্রেস্টেড কাকাতুয়া, ট্রাইটন কাকাতুয়া,
এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। এটা বয়স কত?
এটার বয়স প্রায় বারো বছর।
এটা কি এখানে ব্রিড করানো হয় নাকি?
বাংলাদেশে ও ব্রিড হয় না, ও বাইরে থেকে ইম্পোর্টেড, বাট রিসেন্ট টাইমে বেশ কিছু ব্রিড হয়েছে।
এটা কি ওয়ান পিস
ওর জোড়া আছে।
জোড়া? আচ্ছা, তো এটা মেলায় প্রদর্শন করছেন, মেলাতে কি এটা সেলের কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
অসম্ভব, এটা আমার মেয়ের মতো।
অনলি ফর,
হ্যাঁ,
কতদিন থেকে এটা আপনার কাছে আছে?
একদম শিশু বাচ্চা থেকে।
এরপরে এই যে এটা কি দেখছি?
এটা অ্যামাজন।
অ্যামাজন।
হ্যাঁ,
এটা মূলত কোন দেশের পাখি?
আ এইগুলো আসলে সবই এরা সাউথ আফ্রিকা থেকে ম্যাক্সিমাম আসে, বাংলাদেশে যেগুলো এসেছে।
এরও জোড়া আছে।
হ্যাঁ, এরও জোড়া আছে।
আপনাদের প্রতিষ্ঠানের নামটা please।
Avian treatment centre বনানীতে।
কোথায় এটা?
আমরা পাখি চিকিৎসা নিয়ে কাজ করি। সো আমি একজন এভিয়ান প্র্যাকটিশনার। সো পাখির যাবতীয় চিকিৎসা, পাখি ট্রেন করা, ট্রেনিং করা, সবগুলো কাজ নিয়ে আমাদের এখানে হয়। সো এ ব্যাপারে আমরা সবসময় সবার পাশে থাকবো।
জি ধন্যবাদ আপু। আপু আমি কি একটু ধরতে পারবো এটাকে? ধরার মতো? ও ও একটু এই পাশে আসতে হবে না? কাছাকাছি, ও কাঁধে দিতে হবে। আচ্ছা দেখি, আপনি বললে আসবে।
ও আসবে। হ্যাঁ,
দেখি।
আসো।
হ্যাঁ মেলা তো লোকজন। ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে না? বাহ, সত্যি খুব ভালো লাগছে। দেখেন মেলায় হচ্ছে এটা একটা বড় আকর্ষণ, এই যে পোষ্য প্রাণীর সাথে যে একটা মহব্বত বা এই যে আন্তরিকতা, দেখেন এটা কিন্তু খুব ভালো লাগছে। মেলায় কিন্তু অনেক স্টলগুলোই রয়েছে যেখানে পোষ্য প্রাণী বা পোষ্য পাখি কিন্তু আছে। আমরা কিছু কিছু একটু দেখানোর চেষ্টা করছি। আমি নিজেও আসলে এই বিষয়ে খুব বেশি অভিজ্ঞ না। এটা দেখেন খাবার খাচ্ছে, বাহ, খাবার খাচ্ছে। এরপরে এদিকে যদি দেখাই, এখানেও কিন্তু অনেক ধরনের পাখির কালেকশনগুলো কিন্তু আমরা দেখছি। সব পাখিগুলো কিন্তু আমি বলতে পারছি না। এই যে এখানে নিচের দিকে যদি যাই আবার, যে এটা ও ও ও কিন্তু দেখেন আমার দিকে ঘুরে যাচ্ছে। এরপর সামনে আরেকটা, এগুলো কিন্তু এক্সক্লুসিভ যে জিনিসগুলো আমরা সচরাচর চোখে পড়ে না, সেটাই কিন্তু আমরা মেলায় একটু দেখার সুযোগ পাচ্ছি। সাধারণ দর্শনার্থীরা দেখে তারা খুব আনন্দিত হচ্ছে এবং আমাদেরও খুব ভালো লাগছে। আমরা একটু মেলাটা ঘুরে ঘুরে এখানকার পাখির যে শেডটি রয়েছে সেটা একটু আপনাদের সামনে তুলে ধরছি। মাশাআল্লাহ, সুন্দর বার্ড দেখছি। এটা কি পাখি ভাইয়া?
এটা ককাটেল পাখি। হ্যাঁ।
তিনটা কি মেল ফিমেল?
আহ, না, এখনো এগুলো বেবি তো, এগুলো এখনো বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এগুলো বয়স কত?
আহ, এগুলো বয়স চল্লিশ দিন।
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা বিক্রি হয়?
আহ, এগুলো পনেরোশো টাকা পিসে আর কি বিক্রি হয় এগুলো নর্মালি।
নিতে হবে তো মেল ফিমেল জোড়া।
হ্যাঁ, দুইটাই আর কি জোড়া হয়।
আচ্ছা, আপনার এখানে আর কি কি উল্লেখযোগ্য পাখি আছে?
আহ, আমাদের এখানে লাভ বার্ড আছে, টাইগার আছে।
লাভবার্ড, লাভবার্ড এটা বয়স কত এগুলো?
আহ, এটাও প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন বয়স হয়ে গেছে। এগুলো টেন সাইজের বেবি আর কি।
এগুলো কত দামে বিক্রি হয়?
আহ, এগুলো তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা জোড়া বিক্রি হয় বাচ্চা।
আচ্ছা, এরপরে আরো মোটামুটি মেলার জন্য নিয়ে আসছেন যেটা সাধারণত চোখে পড়ে না, এই ধরনের পাখিগুলো কি? এটা কি পাখি ভাইয়া?
আহ, এটা হলো রেইনবো বাজরিগার।
আচ্ছা, এগুলোর বয়স কতদিন?
এটা অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট হয়ে গেছে এটা।
আচ্ছা, অ্যাডাল্ট হয় কত, মানে কত দিনে?
ছয় মাস প্লাস হলে আর কি অ্যাডাল্ট হয়, ও ডিম বাচ্চা করার উপযোগ্য হয়।
আচ্ছা, এ ধরনের আর কি পাখি আছে?
আহ, আমাদের আরো কিছু পাখি আসতেছে, ওইগুলো ইনশাল্লাহ চলে আসবে কিছুক্ষণের ভিতরে।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম?
আহ, আমাদের হলো রায়ান এভিয়ারি, আমাদের হলো নিজস্ব ফার্ম আছে, প্লাস আমরা মিউটেশন নিয়ে কাজ করি।
বাহ, কি সুন্দর, সবাই কিন্তু একের পর এক পাখি দেখছে। ভাই, আপনার কাঁধে এটা কি পাখি?
এটা ম্যাকো পাখি।
ম্যাকাও।
জি।
ওরে বাবা রে, ও তো ভয় দেখিয়েছে।
না, ও খুব মিশুক।
আচ্ছা, ও কি খায়?
ও সব খাবারই খায়।
আচ্ছা, বয়স কেমন এখন?
ওর বয়সটা আমি সঠিক বলতে পারছি না, আমার আপুর পাখি তো, ওই যে ভাইয়ার পাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে পাশেরটা এটা যেটা দেখছি ম্যাকাও,
একই
Male female, male female, male female.
male female.
বাহ, ও আসলাম ভাই, আপনার কাঁধে উঠে গেল, ভয় পাচ্ছেন না?
ইয়েস। না না,
কিছু বলবে না?
পাখির ভালোবাসা এটা।
ভালোবাসা। আমার হাতে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ আসবে।
অবশ্যই।
দেখি বাবা।
যাও যাও বাবা যাও, যাও বাবা যাও।
হ্যাঁ পিছনে, আহ ভয় পায়, ভয়, অপরিচিত লোক তো।
ও ভয় পায়।
হ্যাঁ হাত পিছনে মানে?
সমস্যা না, যাবে, হাত পিছিয়ে দেন যাবে।
হ্যাঁ হ্যাঁ, পায়ের নিচে দিতে হবে হাত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ আহ ও
হ্যাঁ হ্যাঁ, যাও যাও বাবা যাও। এই তো।
খুব মিশুক।
বাহ, এখন একটু আরবের শেখ শেখ মনে হচ্ছে। যে পাখি যখন কাঁধে থাকে বা হাতে থাকে তখন কিন্তু খুব ভালো লাগে। এই যে দেখেন, ও ওকে নিয়ে অবশ্য আমি যেতে পারছি না। এসো, কেমন আছো বাবা? এই যে দেখছো কেমন লাগছে বলো তো?
ভালো আছি।
ভয় পাচ্ছ বাবা?
না।
তুমি বলো।
আহ, এটা অনেক সুন্দর। আহ, আমার এই- এই কাকাটু অনেক ফেভারিট, ব্লু অ্যান্ড গোল্ড।
বাহ, ও কি কাঁধে চলে যাবে নাকি? হ্যাঁ, এর মধ্যে আচ্ছা কথা বলে,
কথা বলে, সুপার ট্যাম এগুলো।
একটু কি কথা শোনার সুযোগ আছে?
হ্যাঁ মানে এগুলো ভাই এটা এখন তো অনেক মানুষ মানে এই মাত্র নিয়ে আসলো, একটু আগে এটা ছুটে চলে গেছিলো, তারপরে অনেক কষ্ট করে ধরা হয়েছে, মানে গাছে উঠে গেছিলো গা, এখন একটু ক্লান্ত আছে অনেক।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন আবার স্বাভাবিক হবে তখন কথা বলবে।
আচ্ছা, ওটাও কি একই অবস্থা?
হ্যাঁ এটাও আপনি এটা একই একই অবস্থা।
মানে একটা দুটো শব্দ কিছু দেখি একটু ট্রাই করেন তো, আমরা একটু যদি শুনতে পারি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি এটা আছে, তারপর আপনার এই যে এখানে আবার কাকা ইয়া আছে, এটাকে এটা বলা হয় আপনার হলো কাকাতোয়া। হ্যাঁ এটা, হ্যাঁ এটা এখনো মানে বেবি ওরকম বড় না, এটা কাকাতোয়া, এটা মাথা জুটি হবে হলো লুটিনো।
ও কথা বলে।
হ্যাঁ এটা হলো আপনার হলো টাইটন কাকাতোয়া বলা হয়।
আচ্ছা আচ্ছা
আবার এই যে এটা, এটা হলো কাইট প্যারট, এটা সুপার ট্যাম্প।
আচ্ছা, টাইটন কাকা তো এটা কেমন দামে বেচা কেনা হয়?
এগুলো আমাদের বিক্রি হয় আপনার হলো এই চার লাখ মধ্যে বিক্রি করা হয়, আবার কমও বিক্রি করা হয়, বেশি বিক্রি হয়, মানে এটা বয়স অনুযায়ী একটা দাম হয় পাখিটা।
আর এই যে যে ম্যাক,
ম্যাকাও এগুলো বিক্রি করা হয় আপনার মানে বাচ্চা থেকে আপনার এক লাখ আশি থেকে শুরু করে দুই লাখ প্লাস, মানে এটা বয়স।
আচ্ছা, এদের খানা খাদ্য কি?
এটা খাবার হলো আপনি যেমন বাদাম খায়, কাজু বাদাম, মানে আমরা যেই এই বাদাম খাই ওদেরও বাদাম পছন্দ, কাঠবাদাম পছন্দ, এভাবে খায়।
হ্যাঁ
আপনি আপনার হলো সিড মিক্স খায়, হলো সূর্যমুখীর বিচি খায়, আপেল, মানে ফল জাতীয় ফুড সব খায়।
বাহ বাহ, খুব খুশি হলাম, ভালো লাগলো। এবার আপনার কাঁধে যাবে তো? আমার কাঁধে রেখে শেষ করতে চাই, মেলা জমে যাচ্ছে, সবাই আসছে।
ব্যাগটা নিয়ে যান গা, ব্যাগটা নিয়ে যান কিনে মেলাতে।
হ্যাঁ আমি এটা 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 পোষা পোষা আমার জন্য খুব মুশকিল, কারণ আমি এগুলো জানি না।
ভাই সবসময় তো গরুর পাগল, এবার পাখি পাগল হন।
কাঁধের উপরে আছে, এটাই খুব ভালো লাগছে। তো বন্ধুরা শেষ করি, মেলায় আসবেন আপনারা, খুব দ্রুতই আসতে হবে। মেলা কিন্তু আজ বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার তিন দিন এই বাণিজ্য মেলার মাঠে, পুরাতন বাণিজ্য মেলার মাঠ, আপনার চীন মৈত্রী যে হল বলি আমরা, চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, সেটার কিন্তু পশ্চিম পাশেই এই আগারগাঁ পুরাতন বাণিজ্য মেলার মাঠ, বিশাল মাঠে সবার জন্য উন্মুক্ত, কোনো ধরনের টিকিটের ব্যবস্থা নেই এখানে। এবং মাশাআল্লাহ খুব সুন্দর পরিবেশে কিন্তু আপনারা এসে এই জিনিসগুলো উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন, খুব ভালো লাগবে বিশেষ করে বাচ্চাদের জন্য। শেষ করলাম, আল্লাহ হাফেজ।